হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি কালেকশন দেখব? সিল্ক
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো জিমিচু প্রিন্ট, যেটা হলো অনেক সুন্দর প্রিমিয়াম এবং ইউনিক একটি কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা মার্কেটে অনেক হাই প্রাইসে আপনার ইয়ে হচ্ছে, বিক্রি হচ্ছে, যেটা আপনার একশো আশি দুশো টাকা গজ মানুষ নিচ্ছে।
সিল্ক কালেকশন খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন অনেক দামি সেল করে,
তো আমরা আপনাদের জন্য একটি অফার প্রাইসে নিয়ে আসছি। এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা পার গজ পাবেন, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
অনলি একশো পঞ্চাশ, মানে আপনারা অনেক কমে দিচ্ছেন,
এবং হ্যাঁ, এটা কিন্তু আপনারা হাতে পাওয়ার পর, প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন। হ্যাঁ, full cash on delivery যেটাকে বলা হয়।
মানে full cash on delivery, delivery charge সহ। এটা বহর কত ভাইয়া?
বহর সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর, গাউন বোরকা সব বানাতে পারবে।
আচ্ছা, ফুল সাড়ে তিন হাত বহর, একদম
একদম খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে আজ একদম রিজনেবল প্রাইস। এরকম প্রাইসে কিন্তু এইসব জিনিস খুব মানে পাওয়া যায় না বললেই চলে, কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি কারণ আপনারা জানেন যে শ্যামা ক্লথ স্টোর সবসময় আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসে, নতুন একটি প্রাইজে, অফার প্রাইজে দেয়।
কম পাওয়া যায় আসলে, এটা পাওয়া। হ্যাঁ, পার গজ থাকছে মাত্র নতুন কালেকশন এবং অফার প্রাইস। এটা তাহলে গজটা কত করে থাকছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ গজ একশো পঞ্চাশ টাকা গজ, পার গজ একশো পঞ্চাশ, যেটাকে অনেক দ্রুত অর্ডার করবেন।
অনলি একশো পঞ্চাশ, যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
দয়া করে কেউ ফলস অর্ডার করবেন না, অর্ডার করে ফোন ধরেন না, অনেকে ই করেন, এগুলো করবেন না। হ্যাঁ, দয়া করে এগুলো কাজ করবেন না, কারণ আমরা পকেট থেকে টাকা দিয়ে আপনাদের জন্য প্রোডাক্ট পাঠাই, আপনারা এটা কাজ করবেন না।
জি, কেউ রিটার্ন করবেন না, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন। এটা খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো মানের একটা কাপড়।
প্রোডাক্টের প্রবলেম না থাকলে কোনো রকম চেঞ্জ হবে না, কোনো ক্যান্সেল করা যাবে না।
আপনার কাপড় রিসিভ করার পরে কিন্তু আর কোনো মানে এক্সচেঞ্জ বা রিটার্ন কোনো অপশন নাই। আর ডেলিভারি ম্যানের কাছে দেখে কোনো সমস্যা মনে হলে রিটার্ন করে দিতে পারেন, ছিঁড়া
ছেঁড়া ফাটা থাকলে
অনলি একশো পঞ্চাশ টাকা গজ, অনলি একশো পঞ্চাশ টাকা পার লাস্ট গজ।
ফাটা থাকলে। একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে, তাও ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার রিটার্ন করতে হবে।
তিনশো টাকা গজের কাপড় দিয়ে পেয়ে যাচ্ছেন
এই যে।
তিনশো টাকা গজের কাপড় একশো পঞ্চাশ।
আজকে
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
fifty percent Discount.
Phone number zero one seven three zero four seven seven five double six.
আমার মুখ দেখায়।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।